না, খেয়াল নাই ভাই বেশি। এখন কি করতে হবে?
ভিডিও শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এখন আমরা এখানে ঢুকবো।
আচ্ছা, এখন ট্রাস্ট ওয়ালেটে ঢুকতে হবে। ট্রাস্ট ওয়ালেটে ঢোকার পরে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পরে এই যে ডান পাশে ডিসকভারিতে ক্লিক করতে হবে। আমরা যে লিঙ্কটা নিয়ে আসলাম এখানে এই সার্চ বক্সে পেস্ট করে দিতে হবে। হ্যাঁ, এখানে ক্লিক দিতে হবে। হয়ে গেছে। এই এই অপশনটা আসলে ক্যান্সেলে দুইবার ক্লিক করতে হবে, দুইবার একসঙ্গেই হয় নাই। হ্যাঁ, তারপর কি করা লাগবে, এই যে থ্রি ডট, উপরে যে থ্রি ডট আছে এখানে ক্লিক করতে হবে।
ক্লিক কর, ক্লিক কর।
ক্লিক করে এই যে নেটওয়ার্ক ইথেরিয়াম এখানে ক্লিক করতে হবে। পরে এই যে বিএন, এই যে ওপি বিএনবিতে ক্লিক করা লাগবে। এখন এই যে রিফ্রেশ দিতে হবে এই পাশে একবার আসছে না, কানেক্টে দুইবার চাপতে হবে, পর পর দুইবার। হ্যাঁ, এতক্ষণ লাগে না তো। আবার এই যে আসছে রেজিস্টার, রেজিস্টারে ক্লিক, হ্যাঁ অ্যাপ্রুভ,
আসসালামু আলাইকুম ভাই।
রেজিস্টার হয়ে গেছে, অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন অ্যাকাউন্টটা দেখার জন্য আমরা উপরে যাব একটু,
উপরে যা,
ওই যে নিচে, এটা নিচে, হ্যাঁ উপরে যে কমিউনিটি ক্লিক, অ্যাকাউন্ট হয়ে গেছে, এই যে ফাঁকা।
এই যে তোর ইয়ে আইডি।
ক্লিয়ার? তাহলে আমরা এখন ভিডিওটা পজ দিয়ে দিই। হ্যাঁ, ভিডিওটা পজ আটকে কয় মিনিট হয়েছে?
দুই মিনিট।
কাটা।